আজকে সোমবার যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি শুধুমাত্র একুশ বার করে পড়তে পারেন, জীবনে কখনো আপনাদের কঠিন রোগ হবে না ইনশাআল্লাহ। এবং যত বড় রোগে আপনি আক্রান্ত হন না কেন, এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ করে দিবে, ভালো করে দিবে এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ দূর করে দিবে এবং আপনাদের সম্মানকে আল্লাহ অনেক বেশি বৃদ্ধি করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই এই আমলটি সোমবারে দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আপনারা আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনারা আমলটি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। জীবনে কখনো ক্যান্সার, হার্ট স্ট্রোক কিংবা অনেক বড় বড় প্যারালাইসিস এরকম রোগ কখনো হবে না। আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে কঠিন রোগ থেকে এবং যত কঠিন রোগ আপনাদের থাকুক আল্লাহ সুস্থ করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন আমলটি কিভাবে সোমবারে করতে হয়। আপনি সোমবার যেই কোনো সময় আমলটি করতে পারেন, সুযোগ পেলেই দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে, কঠিন রোগ দিবে না, বালা মুসিবত বিপদ আপদগুলো দূর করে দিবে। কারণ সোমবার এমন একটি দিন যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং বলেছেন সোমবারে আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রাখে, আল্লাহর দরবারে বান্দা বান্দিদের আমল নামাটুকু পৌঁছানো হয়। সকলে বলে সুবহানাল্লাহ। এই সোমবার এমন একটি দিন, আল্লাহু আকবার, আপনাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে আজকে ক্ষমা করবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে আপনি শুনবেন এবং আমলটি করবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহু আকবার। আলেম ওলামারা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে মানে আমাদেরকে নিরানব্বইটি মুসিবতের মধ্যে ফালায়, বিপদের মধ্যে ফালায় পরীক্ষা করার জন্য, কিংবা যেই কোনো সময় আমাদেরকে বিপদের মধ্যে আল্লাহ ফালাতে পারে ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আল্লাহ বিপদ দেয়, আবার উদ্ধার করে আল্লাহ। আলেম ওলামারা বলেছেন যদি আপনি আল্লাহর নিরানব্বইটা মুসিবতের মধ্যে যেই কোনো একটা মুসিবতের মধ্যে আপনি পড়েন আর আল্লাহর সেই নামটা ধরে আল্লাহকে আপনি ডাকতে পারেন, আল্লাহ সেই মুসিবত থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যে কোনো আল্লাহ রাব্বুল আলামিনের নামে ডাকো না কেন, আল্লাহ তার ডাকে সাড়া দিবে এবং তার ডাক শুনতে পায়। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ আপনাকে সুস্থ করবে। অনেকে আছেন অনেক অসুস্থ, অনেকে আছেন অসুস্থর ভয়ে আছেন, আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ সুস্থ করে দিবে, আল্লাহ ভালো করে দিবে। চলুন আমি আমলটির কথা এক্ষুনি বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনতে হবে ইনশাআল্লাহ। আপনারা আজকে সোমবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন, প্রথমে আপনি ওযু করবেন সুন্দর করে। ওযু করে আমলটি করলে সবচেয়ে বেশি ভালো। ওযু করে আপনি দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রথমে ওযু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ওযু শুরু করবেন। ওযুটা পরিপূর্ণ করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি যেই কোনো সময় সোমবারে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে যাওয়ার পর সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত রেখে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একুশ বার। একুশ বার দুরূদ শরীফ প্রথমে আপনি পাঠ করবেন, তারপরে আল্লাহর নামটি একুশ বার করে করে আপনাকে পড়তে হবে। কোন দুরূদ শরীফটা একুশ বার পাঠ করবেন? ছোট্ট একটি নবীজির শেখানো দুরূদ শরীফ পাঠ করবেন একুশ বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনি একুশ বার পাঠ করবেন। এই দুরূদ শরীফটাই একুশ বার পাঠ করবেন, তবে সহি শুদ্ধভাবে পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন আমার সঙ্গে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন।
তারপরে আপনি প্রথমে এক নম্বরে দুরূদ শরীফটা একুশ বার পাঠ করবেন প্রথমে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম আপনি একুশ বার করে পাঠ করবেন। প্রথমে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা একুশ বার পাঠ করবেন। এই নামটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবে, রিজিক দিবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে। অসুস্থ থেকে সুস্থ হবেন, দোয়াটাও বলে দেব। আপনাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার অভাব হবে না। এই নামে ডাকলে আল্লাহ রিজিক দেয়, বড়লোক বানায়। আপনি একুশ বার পাঠ করবেন আল্লাহর এই নামটা গুনে গুনে, কম যাতে না হয়, বেশি হলে দুই একবার সমস্যা নেই, কম যাতে না হয়, একুশ বার পাঠ করবেন কম পক্ষে। এই নামটা একুশ বার পাঠ করবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এই নামটা একুশ বার পাঠ করবেন। আবার আমার সঙ্গে পাঠ করুন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, একুশ বার পাঠ করবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম আপনি একুশ বার পাঠ করবেন, আর সেই নামটা হচ্ছে ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। এ নামটি পড়ার সময় আল্লাহকে বলবেন, পড়ার প্রথমে আল্লাহ জীবনে গুনাহ করেছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, ক্ষমা করে দিও। মানে এই নামটা একুশ বার পাঠ করবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, একুশ বার পাঠ করবেন। তিন নম্বরে সর্বশেষ আল্লাহর এই নামটা একুশ বার পাঠ করবেন। আর এই নামটা পাঠ করলে আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই নামটা হচ্ছে ইয়া কারীমু ইয়া আল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নাম আপনি একুশ বার একুশ বার একুশ বার করে পাঠ করবেন। প্রথমে এক নম্বরে আপনি দুরূদ শরীফ একুশ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নাম একুশ বার করে পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি দোয়া পাঠ করবেন। একটি দোয়া আপনাকে পাঠ করতে হবে। এ দোয়াটা আপনি একুশ বার করে করেই পাঠ করবেন। এই দোয়াটা একুশ বার করে করে দুইটা দোয়া পাঠ করবেন। ছোট্ট আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি দোয়াটা, একটু হয়তো আপনি পারবেন না, ছোট্ট দোয়া দেখে দেখে পাঠ করবেন এই দোয়াটা। হ্যাঁ, এটা আপনি যত অসুস্থ হন, যত বিপদের মধ্যে থাকেন, অসুস্থর মধ্যে থাকেন, আল্লাহ আপনাকে সুস্থ করবে, বিপদ আপদ দূর করবে। আপনার যত বাধা বিপত্তি আছে ফ্যামিলির মধ্যে, যত মুশকিলের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, আল্লাহ আসান করে দিবে, আল্লাহ বিপদ উদ্ধার করে দিবে ইনশাআল্লাহ। প্রথমে এই দোয়াটা একুশ বার, ইয়া শাফিয়াল আমরাদ, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন এই নামটি আপনারা পাঠ করবেন একুশ বার। ইয়া শাফিয়াল আমরাদ, লাস্টে দ দদ্রা একটু মোটা করে দ এভাবে, ইয়া শাফিয়াল আমরাদ। আবার আমার সঙ্গে পড়ুন, ইয়া শাফিয়াল আমরাদ। তারপর দুই নম্বরে এ নামটাও আপনি পাঠ করবেন একুশ বার, এই ছোট্ট দোয়াটা, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, এটা একুশ বার। তারপরে আপনি সর্বশেষ একুশ বার আবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে মুনাজাত করবেন। অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, সুস্থতা কামন চাই, যা মন চায় আপনি আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। এই আমলটা খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। আমি আপনাদেরকে এখন সুন্দর করে আমলটির কথা বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যেও দোয়াটি একসঙ্গে দিয়ে দিচ্ছি সহজের জন্যে। প্রথমে আপনি পাঠ করবেন এক নাম্বারে, উজু করার পর সোমবার দিন অথবা রাতে যখনই এক নম্বরে পাঠ করবেন দুরূদ শরীফ আপনি একুশ বার এক নম্বরে। দুরূদ শরীফটা কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম, একুশ বার পাঠ করবেন, মানে তিনটা নাম ওই একুশ বার করে পাঠ করবেন আর কি। দুরূদ শরীফ প্রথম একুশ বার, আল্লাহ তিনটা নাম একুশ বার। আর তিনটা নাম হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এটা একুশ বার। তারপর আরেকটা নাম ইয়া গফফারু ইয়া আল্লাহ, এটাও একুশ বার। ইয়া কারিমু ইয়া আল্লাহ, এটাও একুশ বার। তারপরে আপনারা তিন নম্বরে একটি দোয়া ইয়া শাফিয়াল আমরাদ, এটা একুশ বার, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চার নম্বরে ইয়া হাল্লালাল মুশকিলাত, এই দোয়াটাও একুশ বার। পাঁচ নম্বরে আবার প্রথমের মতো দুরূদ শরীফটা একুশ বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একুশ বার পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ করবে, আপনাকে সুস্থ করবে, বিপদ আপদ দূর করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই শক্তিশালী শ্রেষ্ঠ আমলটা করার তৌফিক দান করুক এবং আপনাদের বিপদ আপদ পরিবার সংসার থেকে দূর করে দেখ, শান্তি দেখ, রহমত দেখ, বরকত দেখ। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, যাদের উসিলায় আপনারা খান, রিজিক খাচ্ছেন, পড়ছেন, তাদেরকে আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিক, সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, প্রত্যেকটা বিপদ আপদ থেকে তুমি তাদেরকে উদ্ধার করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।